তো গাইস, আজকে আমি সেই চ্যালেঞ্জটা করতে চলেছি সেটা হচ্ছে অনলি হলুদ রঙের চ্যালেঞ্জ। তো তোমরা বুঝতেই পারছো এই চ্যালেঞ্জের মধ্যে আমি যেটা ইউজ করব সেটাই হলুদ রঙের হতে হবে। যেমনটা এখানে দেখতে পাচ্ছ আমার উপরে ব্যানার আফতার থেকে শুরু করে এখানে লুট বক্স, প্যারাশুট সব কিছুই এখানে হলুদ হয়ে আছে। তারপরে আমি যদি এখানে আমার স্কারবোর্ডটা তোমাদেরকে দেখাই সেটাও হলুদ কালারের ইকুইপ করা আছে। তারপরে যদি গান স্কিনগুলো তোমাদেরকে একটু দেখিয়ে নিই, তো আমাদের গান স্কিনের মধ্যে যেমন ধরো স্কার এম ফোরটিনের এখনও হলুদ কালার আসেনি, দেন তার জন্য আমি একটু ডিপ সোনালি কালারটা এখানে ইউজ করতেছি। অ্যান্ড যেই সব গানগুলোর আমার একদমই কোনো প্রকার সোনালি কালার কিংবা হলুদ কালার নাই সেগুলো তো আমি এখানে নর্মালভাবে ইউজ করতেছি। সো তোমরা একটু সোনালি কালারটা অ্যাডজাস্ট করে নিও, কারণ আমাদের কাছে হলুদ কালার এখনো গেমের মধ্যে প্রপারভাবে আসেনি। চলো ম্যাচের মধ্যে যাওয়া যাক। তো গাইস, এখানে বলতে বলতে গেম হয়ে গেছে আমাদের স্টার্ট। অ্যান্ড আমি এখানে নেমে গেছিলাম ক্লক টাওয়ারের মধ্যে, আমার সাথে দুইটা এনিমিও নেমেছে। এখানে আমাকে সবার প্রথমে দুইটা গান লুটতে হবে, কারণ উপরে তো এনিমিরা আছে। আর ওর চান্দুদের কথা বলিও না, ওদের পায়ের আওয়াজ প্রচুর পরিমাণে আসতেছে। তো এখানে আমি দুইটা গান পেয়ে গেছি। আমার সামনে একটা চান্দু, এখানে চাইপা মইপা মনে করো যে পিছন দিয়ে মেরে দিই, বাট এখানে আরো একটা চান্দু আছে মনে হয়, আর একটা এনিমির পায়ের আওয়াজ আমি এখানে শুনতে পাচ্ছি। দেন এখানে বলতে বলতে এনিমিটা আমার সামনে আছে, তো এখানে মনে হয় আমাকে এখনো দেখেনি। তুমি পিছনে দেখবা না চান্দু, তুমি পিছনে না দেখার ফলে তুমি এখানে মরে গেছো। মানে আমি এই এনিমিটাকে মারার পরে ফার্স্ট অফ অল লুট করে নিয়ে, অ্যান্ড আমাদের এই চ্যালেঞ্জের মধ্যে প্রচুর পরিমাণে লুট লাগবে। আর এখানে আমার সাথে কি ঘটেছিল দেখো, আমি এখানে কত সুন্দরভাবে ম্যাক্স সেভেনটা নিতেছিলাম, বাট কোথা থেকে জানি একটা এনিমি আমাকে এক সেকেন্ডের মধ্যে মেরে দিয়েছে, আমি কিছু বুঝতেই পারিনি। সো এখানে আমি অটো রিভাইভটা পেয়ে গেলাম। দেন এখানে অটো রিভাইভ পাওয়ার পরে ফুল লুট করে আমি এখানে আরামসে বিমা শক্তির দিকে যাইতেছিলাম, বাট এখানে পিছন দিয়ে দেখে একটা এনিমি আমাকে নাড়া দেয়। তো আমি ফার্স্ট অফ অল গাড়ি থেকে নেমে এখানে ওয়েট করতেছিলাম কখন মুন্ডিটা বার করে। যখনই চান্দু মুন্ডি বার করেছে, চান্দুর মুন্ডি একদম উড়িয়ে দিয়েছে আমি। তো এখানে এই এনিমিটাকে বড় ধরনের একটা সারপ্রাইজ দেওয়ার পরে যখনই আমি সামনের দিকে যাচ্ছিলাম, সামনে দেখি প্রচুর পরিমাণে ফাইট হচ্ছে। দেন এখানে একটা বান্দাকে ডাউন করে রেখেছিল, বাট আমি এখানে কিলটা পাইনি। তো এখানে আরও একটা বান্দা আছে, সেই বান্দাটা গাড়ি নিয়ে পালাতে পারে। ফার্স্ট অফ অল আমি এখানে গাড়িটা ফুটিয়ে দিই। তো এখানে এনিমির গাড়ি তো ফুটানো হয়ে গেছে, অ্যান্ড আমার কাছে গাড়িও আছে, অ্যান্ড লুটও অনেক বেশি আছে। তো এখানে আমার কাছে ফোর লেভেলের ভেস্ট ছিল, তার জন্য আমি ভাবলাম যে এনিমিটার উপরে রাশ করেই আমি মেরে দিব। তো এখানে একটা ছক্কা মারার ট্রাই, বাট এখানে ছক্কাটা লাগলো না। দেন এখানে দুইটা গুলি মারলাম, সেটাও মিসফায়ার হয়ে গেছে। এখানে দুটা গুলি মিসফায়ার হওয়ার পরে আরো দুটা গুলি আমি মারলাম, সেগুলো কাউন্ট হয়েছে। এখানে মোটামুটি ভালো ড্যামেজ আছে। খারাপে কি করেছে দেখো, এখানে ক্যারেক্টার অন করে নিয়েছে, বাট তবুও কোনো প্রকারে মনে করো যে এনিমিটাকে আমি মেরে দিলাম। এর সাথে সাথে আমাদের চারটা কিল এখানে হয়ে গেছে। তারপরে আমি এখানে পাথরের উপরে দেখতেছিলাম যে কোনো চান্দু এইদিকে আসছে কি, তখনই দেখি এক চান্দু এইদিকে আসতেছে। তো এখানে দুইটা গুলি মেরে সেই এনিমিটাকে আমি এখানে মেরে দিলাম। তো এখানে এই এনিমিটাকে মারার পরে যখন আমি সামনের দিকে যাইতেছিলাম, তখনই দেখি আমার পিছনে আর্সেনালের মধ্যে একটা এনিমি, অ্যান্ড এখানে আমার গাড়িটা কোন চিপার মধ্যে ফেসে গেছে দেখো, আমার পিছনে এনিমি আর এখানে আমার গাড়িটা চিপার মধ্যে ফেসে গেছে। এখানে সামনের এনিমিটা আবার হুকাম হয়ে গেছে। আমি এখানে কোনো প্রকার রাশ করতেছিলাম না, কারণ আমি এর আগেও আট দশটা মতো ম্যাচ খেলেছি। তো এখানে আমার কোনো প্রকার গান স্কিনের ভালো কালার না থাকার কারণে আমার পারফরমেন্স পুরোপুরি খারাপ হইতেছিল।
তার জন্য মনে করো যে এই ম্যাচের মধ্যে পুরোপুরি সেফটি খেলতেছিলাম। দেন এখানে দেখতে পাচ্ছ এনিমিটাকে কোন লেভেলের হেডশটটা দিয়ে মেরে দিলাম আমি। এখানে দেখতে পাচ্ছ এনিমির লুট বক্সের মধ্যে আছে এম ফোর ওয়ান টিপিল। দেন ওটা আমি নিয়ে নিই, কারণ এর ভালো একটা স্কিন আমার কাছে আছে। দেন এখানে আর পাঁচজন লাইভ আছে, এর জন্য পুরোপুরি সার্ভাইভ করে খেলতেছিলাম। দেন তারপরে দেখি এখানে এক সুন্দরী আমার উপরে রাশ করে দিয়েছে, আমার গাড়িটা নিয়ে পালানো। সুন্দরী দাঁড়াও, তোমার অবস্থা পুরোপুরি খারাপ করে দিব। তোর গাড়িটা নিয়ে ওকেই ছক্কা মেরে মনে করো যে এখানে মেরে দিলাম, বাট আমাকে উপর দিয়ে কোন লেভেলের মারটা দিতেছে দেখো। এখানে আমাকে সেফ জোনের মধ্যেও যেতে হবে, বাট এই খারাপে আমাকে কোন লেভেলের মারটা দিতেছে, আমাকে কি সেফ জোনে যাইতে দিবে না? বাট এখানে আমাকে জোনটাও আমার সাথে ধোকাবাজি করলো, এখানে জোনটাও দিয়েছে দেখো কত উপরে, আর এই খারাপে আমাকে যেতেই দিচ্ছে না। উপরে দেখো খারাপে ওয়েট করতেছে আমার জন্য, ভাই আমি তো যাবোই না, তুই ওখানে ওয়েটই কর। দেন এখানে আমার পিছে যে এনিমিটা পড়েছিল সেই এনিমিটাকে আবার অন্য একটা এনিমি মেরে দিয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ ওয়ান ওয়ানের সিচুয়েশন, সামনের বান্দাটাও একা আছে অ্যান্ড আমিও এখানে একা আছি। আমি এখানে কিন্তু প্রথমে এনিমিটাকে মোটামুটি ভালো ড্যামেজ দিলাম, দেন এখানে এতগুলো গুলি মারলাম, খারাপ এটা কি খেয়ে আসছে। প্রথমে অতগুলো ড্যামেজ দিলাম, দেন তারপরে আবার কতগুলো ড্যামেজ দিলাম, মরতেছে না কেন, কি খেয়ে এসছে বান্দাটা। এনিমিটা মনে হয় মেডিকিট করতেছে। দেন এখানে একটা ফ্ল্যাশ ব্যাং করে দিলাম আমি। তো দেখি আরে এই ক্যারেক্টারটা পুরোপুরি বাজে ক্যারেক্টার, একদম দিমাগ খারাপ হয়ে যায় আমার এই ক্যারেক্টারটা দেখলে ভয় লাগে। আরে ছিঁড়ে ভাই রাশ করে দিয়েছে, আবার দুইটা গুলি মারলাম। তো এখানে আমাকে হুকামটাও আমার ইউজ হয়ে গেছে। দেন এখানে আমাকে মেডিকিটটা কোনো রকমে করতে হবে এখানে। দেন আমি তো এখানে কোনো প্রকারে মেডিকিট তো করে নিলাম, বাট এই সুন্দরী দেখি আবারও রাশ করে দিয়েছে, এত তারা কিসের তোমার সুন্দরী। তো এখানে দেখো আরো দুইটা গুলি মারলাম, মরতেছে না কেন, ও কিন্তু মেডিকিটও করে নাই, ঠিক আছে। দেন আমি এখানে মেডি মেরেছিলাম, এর সাথে সাথে আমাকে মেরে দেয়। সো গাইস তোমরা অবশ্যই কমেন্টের মধ্যে বলে যাবা এটা কি কোনো গেমের গ্লিচ ছিল কিংবা মরতেছিল না কেন বান্দাটা। তোমরা তো দেখতেই পেলে কতগুলো গুলি মারলাম, বাট তবুও মরলো না বান্দাটা। সো গাইস চলো ভিডিওটা আজকের মতো এখানে স্টপ করলাম, তোমাদেরকে বলি আল্লাহ হাফিজ।